নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু আর ডিম দিয়ে ননাস তরকারির রেসিপি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে যায়। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দেখতেই পারছেন বন্ধুরা, তরকারিটি রান্না করার জন্য আমি এখানে প্রথমেই নিয়েছি কিছু আলু, 4টা পেঁয়াজ, দুটো ডিম, কিছু কাঁচা মরিচ। আজকের রেসিপিটি আমি খুবই অল্প মশলায় আর সহজ পদ্ধতিতে আপনাদের রান্না করে দেখিয়ে দেব। আমি প্রথমে এখানে একটি গ্রেটার নিয়েছি। এখন আলুগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। এই তরকারিটি রান্না করার জন্য আলু যত বেশি কুচি কুচি করতে পারবো তরকারিটা কিন্তু ততই বেশি মজাদার হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুগুলো আমি সবগুলোই সুন্দর করে কেটে নিয়েছি এবং ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে কি কি নিয়েছি দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি আলুগুলো কুচি করে ধুয়ে তো নিয়েছি আগে, তারপরে নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে 4টে পেঁয়াজের মধ্যে 3টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ নিয়েছি চাকা চাকা করে মাঝখান দিয়ে একটি ফালা দিয়ে নিয়েছি, ওটা আমি বেটে নেব। কিছু কাঁচা মরিচ নিয়েছি, এগুলোও বেটে নেব। আদা বেটে নেব, জিরা আর মশলাটাও বেটে নেব। দুটো দারচিনি আর একটা সাদা এলাচ নিয়েছি। তারপর নিয়েছি দুটো শুকনো মরিচ, একটা দারচিনি, লং আর তেজপাতা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি খুবই ভালোভাবে এগুলো সব কিছুই বেটে নিয়েছি, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, আদা বাটা আর মশলা বাটা। আর আমি এখানে যে দারচিনি আর লংটা নিয়েছি এটা আমি তেলানির মধ্যে দিয়ে দেব, শুকনো মরিচ আর তেজপাতাটাও দিয়ে দেব। দুটো ডিম আমি ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। এখানে হলুদ দেওয়ার দরকার নেই, কারণ তরকারিতে তো আমি হলুদ দিয়ে দেবো, তাই শুধু লবণ দিয়েই একটি কাঁটা চামচের সাহায্যে ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিমের সাইড দিয়ে ফেনা ফেনা হয়ে গেছে, তার মানে ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। আমি এখন চুলায় একটি কড়াই দিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গিয়েছে। আমি এখন অর্ধেকটি ডিম দিয়ে দেবো এর মধ্যে। দুটো ডিম যেহেতু সেহেতু আমি দুইবারে ভেজে নেব। আমি খন্তা দিয়ে ভালোভাবে এরকম বিছিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন খন্তার সাহায্যে সুন্দর করে ডিমটা উল্টিয়ে দিলাম। ডিমটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন খন্তার সাহায্যে পিস পিস করে ডিমগুলো কেটে নিলাম। আমি এখন একটি বাটিতে তুলে নিয়ে পরবর্তী যে ডিমটুকু রেখেছি সেইটুকু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ভাজা হয়ে গেলে পরবর্তীগুলো সুন্দর করে কেটে বাটিতে উঠিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডিমগুলো কত সুন্দর লাগছে দেখতে। ডিম দিয়ে ননাস তরকারি রান্না করার জন্য ডিমগুলো এরকম ছোট ছোট করে পিস পিস করে কেটে নিতে হয়। আমি ওই কড়াইয়ে আবার কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিলাম জিরা, দারচিনি, লং, শুকনো মরিচ আর দিয়ে দিলাম তেজপাতা। এখন সবগুলো ভালোভাবে ফুটিয়ে নেব। ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এখন ভালোভাবে বাদামি রং হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। পেঁয়াজগুলোতে বাদামি রং চলে এসেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি একটি পেঁয়াজ আলাদা করে বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এখন দিচ্ছি আদা বাটা আর মরিচ বাটা। এখন ভালোভাবে সবগুলোই 1 মিনিটের মতো ভাজতে থাকবো।
ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা আলুগুলো। এখন ভালোভাবে নাড়াচাড়া করে আলু পেঁয়াজ সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো একটুখানি হলুদ। এখন আবারও ভালোভাবে নাড়াচাড়া করব। ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়া। এর মধ্যে আমি 1 চামচ মরিচের গুঁড়া এই জন্য দিলাম যাতে একটুখানি কালার হয়, কারণ আমি কাঁচা মরিচ দিয়েছি যথেষ্ট পরিমাণে, এখানে গুঁড়া মরিচ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, আমি শুধু কালারের জন্যই দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো 2 থেকে 3 মিনিটের মতো ভালোভাবে ভাজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি এখন পরিমাণ মতো কষানোর জন্য জল দিয়ে দিব যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমার পরিমাণ মতো জল দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এখন খন্তা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একটি ঢাকনাতে ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে আবার খন্তা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আলুগুলো কিন্তু সিদ্ধ হয়নি। আমি একটি খন্তা দিয়ে কেটে দেখছি। তারপর আমি আবারও একটি ঢাকনাতে ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর আমি আবারও ঢাকনাটি সরিয়ে নিলাম। এখন ভালোভাবে খন্তা দিয়ে নাড়াচাড়া করে দিব। দেখতেই পাচ্ছেন তরকারি থেকে কিন্তু অনেকটাই জল কমিয়ে এসেছে। আমি এখন আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো না। এখন ভালোভাবে খন্তা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে খন্তা দিয়ে এইভাবে একটু থেকনে থেকনে দেবো যাতে আলুগুলো একটু আধা ভাঙা আধা ভাঙা হয়ে যায়, তাহলে তরকারিটা একটু মাখা মাখা আর গাঢ় হবে। তরকারি কষানো হয়ে গিয়েছে। আমি এখন কড়াইটি নামিয়ে আর একটা পাতিলে একটু জল গরম দিয়েছি ঝোল দিয়ে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জলে বলক চলে এসেছে। তরকারিতে ঝোল দিয়ে দেওয়ার জন্য এভাবে জলটা ফুটিয়ে দিলে তরকারিটা খুবই স্বাদ হয়। আর কাঁচা জল দিলে মানে ঠান্ডা জল দিলে তরকারিটা প্যাংসে লাগে, তখন আর খেতে ভালো লাগবে না। আমার জল ফুটে গিয়েছে, তাই আমি জলটা নামিয়ে কড়াই বসিয়ে তরকারিতে পরিমাণ মতো ঝোলের জল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশি জল দিয়ে দেওয়ার দরকার নেই, কারণ আমি এই তরকারিটা রান্না করার পর মাখা মাখা করেই নামিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা আর গরম মশলা বাটা। আমি কাঁচা জিরে বাটা আর গরম মশলা বাটা দিচ্ছি, তাই আমি একটু আগেই দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মশলাগুলো ভালোভাবে তরকারির সঙ্গে মিশে যায়। তরকারিটা ভালোভাবে বলক চলে এসেছে। আমি এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে একটি একটি করে। এর মধ্যে আমার সবগুলো ডিম দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আমি এখন খন্তার সাহায্যে ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ডিমগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। আমি এখন একটি খন্তার সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এইভাবে জাল করে নেব 5 মিনিটের মতো, যাতে তরকারিটা একটু মাখা মাখা হয়ে আসে। তরকারিটা আমার রান্না হয়ে গিয়েছে। আমি এখন একটি পাতিলে ঢেলে নিয়েছি। দেখতে পারছেন বন্ধুরা, খুব সহজেই আর খুব অল্প মশলায় হয়ে গেল আমার ডিম আর আলুর ননাস তরকারির রেসিপি। রেসিপিটি কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এটা শুধু দেখতেই সুন্দর নয়, খাইতেও কিন্তু অসাধারণ টেস্ট। এটা একবার হলেও বাড়িতে এইভাবে রান্না করে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা বন্ধুরা।